প্রশ্ন আমাদের, ঐক্য ও ঐক্য প্রক্রিয়া কি ও কেন? ঐক্য মানে কি? কতটুকু এক হলে এর নাম ঐক্য হবে? জি প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাকে শোনা যাচ্ছে।
জি, শোনা যাচ্ছে।
আপনাকে এবং আপনার মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য, যেখানে আমরা কথা বলতে পারি এই বিষয়গুলো নিয়ে। আসলে এই বিষয়গুলো না যতটুকু আমাদের কথা বলার ইচ্ছা, তার চেয়ে বেশি প্রেশার সাধারণ শ্রোতাদের পক্ষ থেকে যে আলিমদের ঐক্য চাই বা এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে আপনি যেটি বললেন ইদানিং এই বিষয়গুলো বেশি আলোচিত হচ্ছে। তো যেটা প্রশ্ন আপনি করেছেন সেই প্রশ্ন থেকে আমিও শুরু করতে চাই যে কতটুকু এক হলে সেটাকে ঐক্য বলা যাবে বা সেই ঐক্য কতটুকু প্রয়োজন বা আদৌ প্রয়োজন কিনা। আচ্ছা, এগুলো দেখার আগে আমরা একটু যদি দেখি যে ঐক্য কি আসলে নেই উলামায়ে কেরামের মধ্যে। আমি মোটেও সেটি বিশ্বাস করি না যে উলামায়ে কেরামের মধ্যে এতটুকু অনৈক্য যতটুকু অনৈক্য রাজনৈতিক দলের মধ্যে আছে, তার চেয়ে কম অনৈক্য উলামায়ে কেরামের মধ্যে সবসময় ছিল, এখনো আছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক হওয়া সত্ত্বেও রাজনৈতিক দলগুলোর মেথোডোলজিতে যে পরিমাণ বড় বড় পার্থক্য দেখা যায়, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে এত বড় বড় মত পার্থক্য তো কখনো ছিল না। হ্যাঁ, এগুলো আমরা পাবলিকলি কথা বলি বলে মাঝে মধ্যে এগুলো মুখের সামনে চলে আসে, কিন্তু আমরা যেটাকে একেবারে অনৈক্য হিসাবে বা সব কিছু সমস্যা হিসাবে উলামায়ে কেরামের অনৈক্যকে দেখাই, আসলে আমার মনে হয় না উলামায়ে কেরামের মধ্যে কখনোই এতটুকু অনৈক্য ছিল। ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে শুধু সিলেটের দিকে তাকিয়েও যদি দেখি, বিগত কয়েক বছরে সিলেটে যে কোনো ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী পায়তারার বিরুদ্ধে উলামায়ে কেরাম খুব সহজেই এক হয়েছেন এবং এক হয়ে মোকাবেলা করেছেন, এবং সেই অর্থে তাদের এই যে কার্যক্রমের মাধ্যমে সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে এবং ইসলাম বিদ্বেষী কার্যক্রম রহিত হয়েছে, এগুলোর উদাহরণ আমরা দেখতে পাই, যে উদাহরণগুলো কিন্তু রাজনীতিতে খুব বেশি দেখা যায় না। তাইলে উলামায়ে কেরামের মধ্যে যে ছোটখাটো, আমি গত একটি সংলাপে বলেছিলাম যে অ্যাকসেপ্টেবল এবং টলারেবল মত পার্থক্য, সেগুলোকে বাড়িয়ে চাড়িয়ে একেবারে সব সমস্যার জড় এটিকে বানিয়ে উপস্থাপন করা, এটি মূলত আলিমদের বিরুদ্ধে একটি ইনডিরেক্ট পায়তারা হতে পারে। দ্বিতীয়ত, ঐক্যের কিছু ভিত্তি তো দরকার। ওলামায়ে কেরামের মধ্যে যে ঐক্য আপনারা চান, সেই ঐক্যের ভিত্তি কি হবে? সেই ঐক্যের ভিত্তি যদি হয় ইসলাম, তাহলে আমি আপনাদেরকে এতটুকু জানাতে চাই যে এই প্রশ্নে, ইসলামের প্রশ্নে বাংলাদেশের ওলামায়ে কেরামের মধ্যে ঐক্য সবসময় ছিল, এখনো আছে। বরং রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশের কল্যাণের প্রশ্নে এতটুকু ঐক্য আছে কিনা আমার সন্দেহ, কিন্তু ইসলামের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে বাংলাদেশের উলামায়ে কেরামের মধ্যে এতটুকু ঐক্য আগেও ছিল, এখনো আছে। বিষয়টাকে এত বড় করে দেখানো হয়, মনে হয় এটা বিশাল বড় একটা মানে সাদা হাতি, কিন্তু আসলে এত বড় সাদা হাতি নয়।
আবার আরেকটা লাস্ট কথা যদি বলতে চাই, যে বর্তমান সময়ে এই ঐক্যের বিষয়টা বেশি আলোচিত হচ্ছে, এর একটা বড় কারণ হচ্ছে মানুষ অন্য সব নেতৃত্ব থেকে অনেকটাই হতাশ হয়ে গেছে এবং মানুষ এটা সামহাও বিশ্বাস করে যে আলিমরা যদি জাতির নেতৃত্ব হাতে নেন তাহলে সম্ভবত জাতির কল্যাণ আমরা মানে যেই মোস্ট ওয়েটেড কল্যাণ যেটা আমরা অনেক বছর থেকে চাই সেটা আমরা পেয়ে যাব, এটা মানুষ মনে করে। তাহলে এই দিক থেকে মানুষটা যে উলামা কেরামের মধ্যে ঐক্য হয়ে গেলেই মনে হয় এটা সম্ভব, কিন্তু আসলে বিষয়টা এত সহজ নয়, এত বাইনারি নয় যেটাকে যত বাইনারি বানিয়ে আমরা দেখি। উলামা কেরামের মধ্যে আকীদাগত যদি ঐক্য হয়েও যায় তো তাতে কি হবে? বাংলাদেশে কি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে যে ইসলাম আমরা প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনগুলো কাজ করছে? এটা বিষয়টা এত সহজ নয়। তো মূল বিষয়টা হচ্ছে যখন ইসলামের উপর কোনো আঘাত আসে, মানুষ চায় যে ইসলামের পক্ষে যারা কথা বলেন তারা যেন জবাব দেন এক হয়, এবং সেই জবাবটা এত লাউড এন্ড ক্লিয়ার হয় যেন সবাই শুনতে পান। এই জন্য মানুষ উলামায়ে কেরামের ঐক্য চায়। সেই ঐক্য প্রক্রিয়া কি হবে সেটি আমরা পরবর্তীতে কথা বলবো, কিন্তু এখানে আমার মূল পয়েন্টটা হচ্ছে যেভাবে অনৈক্য উলামায়ে কেরামের মধ্যে দেখানো হয়, বানিয়ে উপস্থাপন করা হয়, এতটুকু অনৈক্য উলামায়ে কেরামের মধ্যে কখনো ছিল না, এখনো নাই। উলামায়ে কেরামের মধ্যে আকীদার প্রশ্নে, ফিকহি প্রশ্নে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট সবসময় ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। আর কতটুকু এক হলে সেটাকে ঐক্য বলা যাবে সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, একসাথে এত কথা বলা যাচ্ছে না, আপনাদের মতামতগুলো শুনতে হবে এই ব্যাপারে একটা সিদ্ধান্তে আসতে হলে।
জি, ধন্যবাদ। আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনলাম যে আসলে ওলামায়ে কেরামের মধ্যে যতটুকু অনৈক্য মনে করা হয় ততটুকু নয়, এটা বাস্তবতা। বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম এবং বিশেষ করে আমাদের রাহবার, আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলী রহমাহুল্লাহ বারবার আমরা পেয়েছি, তিনি খুব সহজেই অন্যদের সাথে সংলাপ করেছেন, মিটিং করেছেন, এটা আমরা পেয়েছি। আমার কাছে এখানে একটা ছবিও আছে, এটা আমার মৌলানা আব্দুল আওয়াল হিলাল সাহেবের মাধ্যমে আমি পেয়েছি একটা ছবি। এটা শাহজালাল বিশ্ববিদ্যালয় আন্দোলনের সময় বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম এখানে স্টেজে বসে আছেন। কাজির বাজারের প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব আছেন, ওবায়দুল হক সাহেব আছেন, আমাদের মুর্শিদ কিবলা আছেন। তো আলহামদুলিল্লাহ যতটুকু অনৈক্য মনে করা হয় ওলামা কেরামের মধ্যে ততটুকু নেই। বিভিন্ন সময় আমাদের মধ্যে ঐক্য আছে, ওলামা কেরামদের মধ্যে ঐক্য আছে। কিছু ব্যতিক্রমী কিছু আইটেম আছে ওলামা আলিম পরিচয়ে, তারা হয়তো বিষয়টাকে অনেক বাড়িয়ে দেয় তাদের এক্সট্রিম কিছু শব্দ ব্যবহার করার কারণে। আমরা এই একই বিষয়ে জানতে চাইব এবার মৌলানা পরগনা সম্পাদক মৌলানা রিদওয়ান আহমদ চৌধুরী, ওনার থেকে শুনতে চাইব ঐক্যের পথে অন্তরায় কি কি বলে আপনি মনে করেন এবং উত্তরণের উপায় কি?
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই সংলাপের সম্মানিত হোস্ট এবং আমার সহ আলোচক সহ যারা আছেন সবাইকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এখানে যোগ্য আলোচকবৃন্দ আছেন, এই নির্দিষ্ট বিষয়ে সবাই কথা বলবেন। আমার জানাশোনার পরিধিও খুব কম, তারপরেও যেহেতু আমাকে আহ্বান করা হয়েছে আমি কিছু কথা বলার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমেই মাওলানা মারজান আহমদ চৌধুরী আমার ভাই, তিনি খুব চমৎকার বলেছেন, ঐক্যের বিষয়ে বলেছেন। আব্দুল্লাহ জুবায়ের ভাই উপস্থিত আছেন, আব্দুল আউয়াল হেলাল ভাই তিনি অন্য প্রসঙ্গে কথা বলবেন। ঐক্যের পথে আমাকে বলা হয়েছে বলার জন্য যে ঐক্যের পথে অন্তরায় এবং এগুলো থেকে উত্তরণের উপায়। আমি মনে করি যে মুসলমানদের মধ্যে ঐক্যের ক্ষেত্রে অন্যতম একটা অন্তরায়, যে কারণে মুসলমানেরা আজকে শতধা বিভক্ত হয়েছে, মুসলমানরা আজকে শক্তিহীন হয়েছে, এর অন্যতম একটা কারণ হচ্ছে সাম্রাজ্যবাদীদের পরিকল্পনা। কারণ তারা পরিকল্পনা করে মুসলমানদের মধ্যে, মুসলমানদের যে খেলাফত সিস্টেম ছিল, যার মাধ্যমে মুসলমানরা নির্বিচ্ছিন্নভাবে মুসলমানরা শাসন করে আসছিল, একটা শাসকের জাতি ছিল। সাম্রাজ্যবাদীরা ডিভাইড এন্ড রুল এর নীতিতে মুসলমানদের মধ্যে বিভিন্ন কিছু উস্কে দিল, যেমন খেলাফত ধ্বংস করার জন্য তারা মুসলমানদের মধ্যে জাতীয়তাবাদ উস্কে দিল, আরব জাতীয়তাবাদকে উস্কে দিয়ে সেখানে উসমানী খেলাফতকে ধ্বংস করলো। এইভাবে বিভিন্ন সময় কখনো ভোগবাদিতাকে উস্কে দিয়ে এইভাবে মুসলমানদের মধ্যে অনৈক্যতা সৃষ্টি করেছে, মুসলমানদেরকে শতধা বিভক্ত করেছে। এজন্য এটা হচ্ছে অন্যতম একটা বিষয় যে সাম্রাজ্যবাদীদের পরিকল্পনা, বা যেটা বর্তমান সময়ে আমরা বললে কোনো অত্যুক্তি হবে না যে ইহুদিবাদীর যে চক্রান্ত, এর কারণে মুসলমানরা সাধারণত বিভক্ত হয়ে থাকে। তাছাড়াও মুসলমানদের মধ্যে ইন্টারনাল বিষয় আছে। মুসলমানরা যেমন একটা বিষয় হচ্ছে আকীদাগত বিষয়। আমি আরেকটা সংলাপে শুনেছিলাম মারজান আহমদ চৌধুরী খুব চমৎকার ভাবে তিনটা স্তরের কথা বলেছিলেন, যে সেখানে হচ্ছে অ্যাকসেপ্টেবল, টলারেবল, ইনটলারেবল। আমি এই কথাটা আমার খুব ধরেছে, আমি কথাটাকে নোট করেছি যে আসলে এই যে তিনটা স্তর রয়েছে, এটা যদি তিনি বলেছেন যে সাধারণ মানুষ এগুলো বোঝা প্রয়োজন। আমি মনে করি সাধারণ মানুষ অবশ্যই বোঝা প্রয়োজন, পাশাপাশি সবাই এই বিষয়গুলো যে এই যে আমাদের মতবিরোধের যে স্তরটা, এটা যদি মানুষ বুঝতে পারে তখন এই অনৈক্য অনেক কমে আসবে। তো এর মধ্যে আমি যে কারণে নিয়ে আসলাম যে বলা হয়েছে যে আমাদের এই ঐক্যের অন্তরায় কি, তো এই ঐক্যের অন্তরায়ের মধ্যে একটা বিষয় আছে, আমাদের আকীদাগত ইখতিলাফের বিষয় আছে, যেটাকে ওনার ভাষায়, মারজান আহমদ চৌধুরীর ভাষায় আমি বলবো ইনটলারেবল। তারপরে যে আছে আমাদের অ্যাকসেপ্টেবল, টলারেবল যে বিষয়গুলো আছে, তো এগুলো তো আরো আছে অনেক বিষয়, অনেক ফুরুই বিষয় আছে যেগুলো হয়তো প্রত্যেকটা বিষয় একটা একটা করে ধরে ধরে বলা সম্ভব নয়। কিন্তু এই ক্ষেত্রে এগুলো বললাম যে আমরা যে ঐক্যের ক্ষেত্রে অন্তরায়, তখন এগুলো থেকে উত্তরণের পথ কি, খুব স্বল্প সময়ে বা একটা আলোচনায় বলে হয়তো শেষ করা সম্ভব নয়, কিন্তু মোটা দাগে বললে যে আমি যেটা বলেছি আগে যে একটা অন্তরায় হচ্ছে সাম্রাজ্যবাদীদের পরিকল্পনা, এটা থেকে মুসলমানদেরকে সচেতন হতে হবে। যে মুসলমানদেরকে কখনো হঠাৎ করে একটা বিষয় উস্কে দেয়া হলো জাতীয়তাবাদের কথা বলে, কিংবা আমাদের একটা যে ভোগবাদিতাকে উস্কে দেয়া হলো, আমরা আন্দোলন সংগ্রামে নেমে গেলাম, কার বিরুদ্ধে সংগ্রাম করছি, কার বিরুদ্ধে কথা বলছি, কেন বলছি, কি চাই, এগুলো মুসলমানদের মধ্যে একটা সচেতনতা আসতে হবে। আর বিশেষত উলামাদের ঐক্যের বিষয়ে বলা হচ্ছে, আমাদের আলিম উলামাদেরকে এই সকল বিষয়ে অনেক বেশি সচেতন ভূমিকা পালন করতে হবে, কারণ তাদেরকে সাধারণ মানুষ অনুসরণ করবে এবং তাদেরকে অনুসরণ করার কথা আল্লাহ পাক বলছেন, রাসূলুল্লাহ বলেছেন, ওলামায়ে কেরাম হচ্ছেন ওরাসাতুল আম্বিয়া। এই জন্য এই সকল ক্ষেত্রে যে প্রতিক্রিয়াশীল হওয়ার ক্ষেত্রে ওলামায়ে কেরামকে অনেক বেশি চিন্তাশীল হওয়া প্রয়োজন। তারপরে যে আরো বিষয়গুলো আছে, যেমন যে অন্তরায়ের মধ্যে অন্যতম বিষয় যে আকীদাগত যে বিষয়গুলো আছে, এই সকল ক্ষেত্রে আমরা যেটা দেখি, আমাদের বাংলাদেশের বাস্তবতায় আমরা যদি দেখি যে আমাদের এখানে সব মসলকের মধ্যে বলা হয় আকীদাগত বিভাজন বলা হয়। আমরা যখনই বক্তৃতার মধ্যে যাই, যখনই আমরা একে অপরের বিপক্ষে বক্তব্য দিই, আমরা আকীদার প্রসঙ্গ টেনে নিয়ে আসি। অথচ বাস্তবিক যদি আমরা বাস্তবিকভাবে দেখি, তবে আমরা দেখব যে আমাদের মধ্যে যে বিভাজন আছে, আমরা যে শতধা বিভক্ত, এখানে আকীদাগত ইখতিলাফ আসলে খুব বেশি নাই। যদি সবাই বসেন আলোচনা করেন, দেখা যাবে এগুলো বেশিরভাগ ফুরুই বিষয়, যেগুলো আসলে বসলে অনেক সময় সমাধান হয়ে যায়। অনেক সময় দেখা যাবে যে হয়তো আমরা ভিন্ন টার্ম ব্যবহার করছি, যার কারণে মনে হচ্ছে বিষয়টা ভিন্ন, কিন্তু বসে আলোচনা করলে দেখা যাবে যে যখন ডেফিনিশন দিবেন সবাই নিজেদের পক্ষ থেকে, তখন দেখা যাবে যে মৌলিকভাবে আসলে একই চিন্তা লালন করছেন। এবং আমি মনে করি বাংলাদেশের ওলামায়ে কেরাম কিংবা বাংলাদেশের যে সকল মাসলাক আছে, সবাই যদি বসেন আলোচনা করেন, দেখা যাবে 90% জায়গায়, আমার বিশ্বাস কম বেশি হতে পারে, কিন্তু আমার বিশ্বাস 90% ক্ষেত্রে দেখা যাবে যে আসলে আমাদের মধ্যে যে অনৈক্য রয়েছে, যেটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে আমরা অনেক বড় করছি, ওয়াজের ময়দানে, বক্তৃতার ময়দানে, লেখনির ক্ষেত্রে আমরা অনেক বড় করছি, কিন্তু দেখা যাবে যে আমরা যদি এগুলো নিয়ে আলোচনা করি, সংলাপ হয়, এক জায়গায় বসার পরিবেশ হয়, দেখা যাবে যে আসলে এগুলো এত বড় নয়। তাহলে বড় কেন হয়ে গেল? ওই যে অন্যতম একটা কারণ, সাম্রাজ্যবাদীদের অনেক পরিকল্পনায় আমরা ধরাশয়ী হয়ে যাই। তারপরে আমি বলবো যে একটা রাজনৈতিক বিষয়ের মধ্যে রয়েছে, কারণ বাংলাদেশ, আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি, তাহলে বাংলাদেশে এখানে রাজনীতি হয়, রাজনীতির ময়দানে আমরা জানি যে নীতি নৈতিকতা খুব কমই চর্চা হয়। আমরা সাধারণত রাজনীতি ক্ষেত্রে ভোট কেন্দ্রিক রাজনীতি, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির ক্ষেত্রে নির্বাচনের বৈতরণী পার হওয়া, এটা সকল রাজনৈতিক দলের প্রধান চাহিদা থাকে। এবং এই ক্ষেত্রে ইসলাম এখানে খুব বেশি ব্যবহার হয়, কারণ সাধারণ মানুষের মধ্যে ইসলামের প্রতি শ্রদ্ধাবোধ আছে, সকল মানুষ এই দেশের মানুষ মুসলমান, এই জন্য রাজনীতির অন্যতম একটা অনুষঙ্গ বাংলাদেশে হচ্ছে ইসলাম। এবং এই জায়গায় দেখা যায় হয়তো কোনো একটা দল, কোনো একটা ইসলামিক দলকে কোনো একটা দল, রাজনৈতিক দল হয়তো এরা কোনোভাবে এরা কনভিন্স করলো, কিংবা কোনো একটা ইসলামিক চিন্তা, একটা স্কুল অফ থট, এরা কোনো একটা রাজনৈতিক দলের কাছাকাছি গেলেন হয়তো কোনো একটা ভালো উদ্দেশ্য নিয়ে, তখন আরো যারা আছেন তাদেরকে অন্য রাজনৈতিক দলরা ব্যবহার করে এদের বিরুদ্ধে বিষেদগার সৃষ্টি করার জন্য, মানুষের কাছে এদের প্রতি আস্থা নষ্ট করার জন্য, মানুষের কাছে এদেরকে নষ্ট করার জন্য। এবং এটা তো রাজনৈতিক দলরা সরাসরি পারবে না, কারণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এদের কি দোষ আছে এটা রাজনৈতিক দলগুলো জানে না, জানে ওই ধর্মীয় দলগুলো। এই জন্য অন্য ধর্মীয় দলগুলোকে তখন ব্যবহার করা হয় ওই অপর রাজনৈতিক দলের সাথে যারা সম্পৃক্ত আছে সেই ধর্মীয় দলগুলোর ইয়ে করার জন্য, আপনার চরিত্র হননের জন্য তখন ব্যবহার করা হয় অন্য ধর্মীয় দলকে। এইভাবে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা ব্যবহৃত হয়েও অনেক সময় অনেক ধর্মীয় দল অন্য দলের বিপক্ষে বিষেদগার করেন, চরিত্র হনন করেন। এতেও গিয়ে দেখা যায় যে মুসলমান এই উলামায়ে কেরামের মধ্যে অনৈক্য সৃষ্টি হয় এবং এটা অনেক অনেক সময় অনেক বড় এটা গ্যাপ হয়ে যায়, যেটা আর কোনোভাবেই কমিয়ে আনা সম্ভব হয় না। তো এই জন্য যাই হোক, আমি আমার সার কথা যেটা হচ্ছে যে দুইভাবে মূলত আমরা আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। একটা হচ্ছে এক্সটার্নাল, যেটা সাম্রাজ্যবাদী কিংবা বিধর্মী চক্রান্তের কারণে আমরা ডিভাইড হয়ে যাই, আর আরেকটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে হয়। এর মধ্যে ইনটলারেবল যে জায়গাটা আছে, যে আকীদাগত ইখতিলাফ যেটা, এটাতে হয়তো হবে না, ঐক্য হয়ে যাবে না। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারেজিদের সাথে তিনি সন্ধি করেননি, খারেজিদের সাথে তিনি ঐক্যের প্রস্তাব দেননি কিংবা একীভূত হয়ে যাননি। এই জন্য খারেজি শিয়া সমেত যারা আছে তাদের সাথে হয়তো আমাদের ঐক্য হয়ে যাবে না। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় যারা আছেন সবাই যদি বসেন, বিশেষত বাংলাদেশের তিনটি দ্বারা, একটি দ্বারা হয়তো আমি যদি বলি, আমি কোনো কারো নাম উল্লেখ না করে বলি যে বাংলাদেশের তিনটি ধারা আছে। এখন যদি আমি যেটা বলতে চাই যে এক্সট্রিম, তারপরে আমি যদি বলতে চাই মধ্যমপন্থী, আমি যদি বলতে চাই একটু ছাড় দেওয়া, তাইলে তখন কারা পরিচয় চলে আসে, তখন হয়তো আমি আমার দলকে জিতাবো। এই জন্য আমি এরকম বলছি না, কিন্তু বাংলাদেশের তিনটি ধারা যে কোনো মাসালার ক্ষেত্রে হয়তো একটি ধারা দেখা যাবে এক্সট্রিম থাকবে, আরেকটি ধারা দেখা যাবে মধ্যমপন্থা অবলম্বন করছেন, আরেকটি ধারা দেখা যাবে যে না ওইটা বাদ দেওয়ার কথা বলছেন। কিন্তু এরা যদি বসেন, এরা যদি আলোচনা করেন, দেখা যাবে যারা এক্সট্রিম ভাষা প্রয়োগ করছেন তারাও মূলত যেটা প্রমাণ করতে চান ওই ক্ষেত্রে যারা মধ্যম পন্থা কিংবা অন্য কোনো পন্থা যারা অবলম্বন করছেন, দেখা যাবে হয়তো তারা পরিভাষাগত ভিন্ন শব্দ ব্যবহার করছেন, কিন্তু সকলের মূল ডেফিনিশনটা এক জায়গায়। আমি হয়তো কথাটা বুঝাতে পারলাম কিনা জানি না, কিন্তু যে বিষয়গুলো হচ্ছে যে আমাদের মধ্যে বাংলাদেশে উলামায়ে কেরামের ঐক্য এটা খুব সংলাপের মাধ্যমে, কাছাকাছি বসার মাধ্যমে, আলোচনার মাধ্যমে এটা খুবই সম্ভব। এই ক্ষেত্রে তারপরেও বসার পরেও কিছু, প্রথমত রাজনৈতিক একটা কারণ বললাম, রাজনৈতিক কারণে বিভাজন সৃষ্টি করার আবারও চেষ্টা করা হবে, এই জায়গাগুলো থেকে সচেতন থাকার প্রয়োজন। তারপরে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে, যে আমাদের মধ্যে উলামায়ে কেরামের মধ্যে দুঃখজনক বাস্তবতা, উলামায়ে কেরাম এতে গুস্তাখি নিবেন না, যে উলামায়ে কেরামের মধ্যে যে উদারতা থাকা প্রয়োজন ছিল, বাংলাদেশে আমরা এটার প্রতিফলন অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই না। আমরা যেটা দেখি সুফি বুজুর্গদের মধ্যে যে উদারতা আমরা দেখতে পাই সকল ক্ষেত্রে, ছাড় দেওয়ার মানসিকতা, এটা আমরা বাংলাদেশের আলিম উলামাদের মধ্যে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই না। এই জন্য যে আমাদের এই যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, আমাদের এই অনৈক্য থেকে সরে আসার জন্য ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে, উদারতা থাকতে হবে। এগুলো খুব কমন কথা, সবাই বলে, এগুলোর মাধ্যমে সমাধান হয় না। আমি মনে করি যে আমার কথার মধ্যে হয়তো কোনো রেজাল্ট থাকতে পারে, সেটা হচ্ছে যে উলামারা খুব ঘন ঘন বিভিন্ন ইস্যুতে তারা একসাথে বসবেন, আলোচনা করবেন, সাধারণ মানুষের কাছে ছেড়ে দিবেন না। কিংবা ওয়াজ মাহফিলের মাধ্যমে পাল্টাপাল্টি, এখানে একটা পক্ষের ওয়াজ হলো, আবার পাল্টা ওইটার প্রতিবাদ করার জন্য আরেকটা ওয়াজ মাহফিল হলো, এতে হয় কি সাধারণ মানুষের মধ্যে একটা বিরোধিতার জজবা সৃষ্টি হয়। এর মাধ্যমে কখনো সমাধান হবে না। সমাধান হবে ওলামায়ে কেরাম বিভিন্ন ইস্যুতে কাছাকাছি বসবেন, আলোচনা করবেন, এবং উলামারা যখন এক টেবিলে বসবেন নিশ্চয়ই আলিম সুলভ আচরণ তাদের মধ্যে থাকবে, তখন অটোমেটিক দেখা যাবে যে তাদের মধ্যে, আর যখন ওলামাদের মধ্যে যখন ঐক্য সৃষ্টি হয়ে যাবে, সাধারণ মানুষের মধ্যে এটার একটা প্রতিফলন ঘটবে। এইভাবে মানুষ তখন কাছাকাছি আসতে পারবে। এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত। আল্লাহ যেন আমাদের জন্য এটাকে সহজ করে দেন। ধন্যবাদ।